শীতের সকালে যদি থাকে খুদে ভাত আর থাকে সাথে যদি ভর্তা কয়েক রকমের, উফ খেতে ভীষণ বেশ মজা লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এখানে দুই রকম ডাল দিয়ে খুদে চাল দিয়ে খুব সুন্দরভাবে ধুয়ে রাখা হয়েছে। আর এখান দিয়ে দেওয়া হলো পেঁয়াজ, আদা, রসুন আর তেজপাতা, এলাচ, দারচিনি, আর একটু দিয়ে আস্ত জিরে। তো এটা দিয়ে খুব সুন্দরভাবে এখন চালটা কিন্তু ভেজে নিতে হবে। খুদে চালে একটা গুণ কি, এটা মানে অল্প চালে কিন্তু অনেক হয়ে যায়, হ্যাঁ একদম মানে ভরে যায়, এই জন্য কড়াইতে রান্না। আর এখানে দিয়ে দেওয়া হলো হলুদ, একটু ধনের গুঁড়ো, আর দিয়ে দেওয়া হবে এখানে একটু মরিচের গুঁড়ো। তো দিয়ে এটা খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নিতে হবে। যেহেতু আগে থেকে ডালটা ভেজে রাখা হয়েছিল, তাও চালটা একটু ভাজার জন্য আর একটু ভাজা আর কি। তো সুন্দরভাবে ভাজা হয়ে গেল। এখন দিয়ে দিলাম এখানে আস্ত কাঁচা মরিচ, আর এটা কিন্তু আস্তই দিতে হবে, যেহেতু ঘরে বাবুরা থাকলে তারা কিন্তু একটু খেতে হবে খিচুড়িটা, এই জন্য এটা আস্ত দেওয়াই ভালো। আর এইখানে দিয়ে দিলাম পানি আর একটু স্বাদ মতো লবণ। এই তো ব্যাস হয়ে গেল আমাদের খুদে ভাত। তো এর সাথে তো ভর্তা অবশ্যই লাগে না, ভর্তা ছাড়া এই ভাতের কোনো স্বাদ নেই। তো আমরা ভাবলাম কি করব, টমেটো ভর্তা করি আর করি বরবটির ভর্তা। তো এখানে আমি টমেটোটা সুন্দরভাবে একটু ফুটো করে দিলাম যাতে করে এটা বাস্ট না করে, করে আমি এটা চুলের উপরে বসায় দিলাম পোড়ানোর জন্য। আমার কাছে কিন্তু টমেটো ভর্তাটা ভীষণ ভালো লাগে, আর মানে এটা যে কোনো খাবারের সাথেই কিন্তু বেশ মানায়, ভাতের সাথে বলেন বা অন্য কোনো খিচুড়ি হোক, সব কিছুর সাথে এটা খুব ভালো লাগে। তো এই যে ভর্তাটা করা হয়ে গেল, যেহেতু টমেটো ভর্তা কিন্তু অনেক হয়ে যায়, মানে অল্পতে কিন্তু অনেক হয়ে যায়, বাটি পুরো ভরে যায়। তো এটা দিয়ে ভাত খেতে কিন্তু ভীষণ মজা, আমার তো ভীষণ ভালো লাগে। তো এই হয়ে গেল টমেটো ভর্তা। আপনারা অবশ্যই কিন্তু এই শীতের সময় খুদে ভাতের সাথে ভর্তা ভাত কিন্তু খুবই ট্রাই করবেন, খুবই স্বাদের একটা খাবার কিন্তু সকালে, হ্যাঁ সকালবেলাটা খুবই ভালো লাগে। আর এদিকে এই যে বরবটিটা সুন্দর করে এখন সিদ্ধ করতে দেওয়া হয়েছে, হালকা একটু ভাবা ভাবা মানে ভাবে সিদ্ধ করা, একটু ঢেকে ঢেকে পানি উঠছে এভাবে করে আর কি সিদ্ধ করা। অত বেশি এখানে দিয়ে হলো হচ্ছে রসুন আর একটু পেঁয়াজ, এটাও হালকাভাবে একটু পানিটা শুকায় নেওয়ার জন্য দেওয়া। আর এখানে হচ্ছে শুকনো মরিচ, শুকনো মরিচ ছাড়া তো আজকে কথাই নেই, শুকনো মরিচ তো চলবে। তো শুকনো মরিচ করে সুন্দরভাবে এভাবে শুকনো করে ভেজে নেওয়া হলো। এখন পাটায় বাটা, পাটায় বেটে এই ভর্তাটা কিন্তু ভীষণ মজা, ভীষণ মজা। তো খুব সুন্দরভাবে এটা ভর্তা করা হলো। আর এটা দিয়ে ভর্তা দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা। তো আপনারা অবশ্যই এটা ট্রাই করেন, আর আমার পোস্টটা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। হুম, ইউটিউব থেকে দেখে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখানে ধনে পাতা ব্যবহার করবো না, যেহেতু এটা বরবটি সবুজ হয়ে আছে, তো ধনে পাতা দিলাম না, সরিষার তেল চাইলে ধনে পাতাটাও দিলে কিন্তু বেশ ভালো লাগে। চাইছিলাম শুটকিটা ভর্তা করব, যেহেতু এত ঝাল ঝাল ভর্তা হচ্ছে আর দরকার নেই বাবা, এটাই এনাফ। তো কেমন হলো অবশ্যই জানায়ও। আর অবশ্যই সেই লেভেলের কিন্তু মজা ছিল, গরম গরম একদম ধোয়া ওঠা ভর্তার সাথে খুদে ভাতের খাবারটা। তো কেমন জানাবো, আল্লাহ হাফেজ।